ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন বিজয়ী মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে ক্লাস্টার স্তরের সুবিধাভোগীদের নিয়ে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। এছাড়াও ছিলেন টেপানিয়া ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা রানী দাস, স্থানীয় পঞ্চায়েতের প্রধান ঠাকুর দাস সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজয়ী মহিলা ক্লাস্টারের অন্তর্গত সকল মহিলা দল ও গ্রাম সংগঠনগুলিকে মজবুত ও শক্তিশালী করে প্রত্যেক দিদির পরিবারের জীবিকা, স্বাস্থ্য, শিক্ষা, অধিকার ও নির্মাণের মাধ্যমে গ্রামকে উন্নত করা। বিধায়ক বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া বিভিন্ন প্রকল্পগুলি যাতে গ্রামের সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি পেতে পারে এবং তাদেরকে কিভাবে আরও সাহায্য ও সহযোগিতা করা যায় সেদিকে লক্ষ্য রেখে এসএইচজি, ভিও এবং সিএলএফ কর্মীরা যেভাবে কাজ করছে তা খুবই প্রশংসার যোগ্য। এদিন সকল অতিথিদের হাত ধরে এসএইচজি দিদিদেরকে দেওয়া হয় এদিন পুরস্কার। অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় সকলের।
বলেছে আমার মাননীয় ঝর্ণা দাস মহোদয়া যে আমরা মাশরুম চাষ করতে পারি। মাশরুম এমন একটা জিনিস, এটার মধ্যে প্রোটিন বলে বেশি। এখন মাছ, মাংস, ডিম সব কিছুতেই এমন একটা পজিশন এসে গেছে, এখন মাছেও সার দেয়, ঘাসেও সার দেয়। তো মাছে যদি সার দেয়, ঘাসে যদি সার দেয়, সেই ঘাস গরু খায়, সেই দুধ দিয়ে আমি দুধের তৈরি প্রোডাক্ট খাই, তাহলে কিন্তু মাশরুমের সারের কোনো ব্যবহার নাই। দেখবেন এখন বৈষ্ণব সভার মধ্যেও যদি নিরামিষ তরকারি খায়, গ্যাস মাছ মাংস দিয়ে খাইলে যা হয় তার চেয়ে বেশি গ্যাস হয়। তার অন্যতম কারণ কি? কপিতে সার, বেগুনে সার, আলুতে সার, সার ছাড়া সব অসার, আর সারে আমরা সব সার খাই। দেখবেন বেশিরভাগ মানুষের পেটে যদি রোগ থাকে, তার জন্য অর্ধেক দায়ী আমাদের উৎপাদিত শস্য। যার না খেলে পরে আমরা বাঁচি না। বেগুনে পোকের খাই যদি থাকে আমরা বাজারে কিনি না, কিন্তু তকতকে চকচকে বেগুন হলে আমরা সবাই কিনি, তার মধ্যে ফোরাডন।